এই যে এই যে এই যে এই যে এই যে মশাই, গুড মর্নিং বলেন। গুড মর্নিং তো দেখি। হ্যাঁ, বড় বন্ধুদের গুড মর্নিং, গুড মর্নিং। আমার চোখ ফুটে গেছে দেখেছো? আমাদের এই পুচুটার চোখ ফুটে গেছে। ওর মা এখন নেই তো, তাই আমি ওকে একটু কোলে নিয়েছি, বুঝেছো বন্ধুগণ? বন্ধুগণ, আমার সোনা বন্ধুরা।
এটা কি ওষুধ দিদি?
ও বাবা, কি ছটফট করছে দেখেছো? ও বাবালি, ও বাবালি, ও বাবালি, ও বাবালি, ওলে বাবা। Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে অনেক ভালোবাসা স্বাগত জানাচ্ছি তোমাদের। আজকে কি বার বলো তো? আজকে কি বার? আজকে সানডে।
সানডে বার।
সানডে বার, সানডে, আজকে সানডে। ওলে বাবালে, হামি দাও আমাকে। তো আমি আর আমাদের পুচু সোনা এখন আমি ব্লগটা স্টার্ট করে দিলাম, তো দেখতে থাকো তোমরা সারাদিন। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের চা খাওয়া হয়ে গেছে সবার, মানে আমি আর মা আর কাকি।
কি বাবা, এই মাল নিয়ে গাড়ি নিয়ে এটা।
তো তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন দেখা হচ্ছে। এলাস বাটি নিয়ে আয়। ও মা, আজকে কি রান্না করবে?
বলো। আজকে দেখা যাক কি হয়, মাছ এনেছি তো এখন দেখা যাক।
ও
আজকে মনে হচ্ছে গাঠি কচুর দম,
বাবা,
গাঠি কচুর দম
হুম,
জেঠিমা, এটা কি করবো ফেলে দেবো?
আর পটলের ঝাল হয় কি ঝোল হয় এখন দেখি।
আরে
মাছ দিয়ে।
কাঁঠালের আটি দিয়ে, বিচি দিয়ে,
হ্যাপি বার্থডে চিপছি ছিঁড়ে রেখে দিচ্ছি।
ও,
বীজ দিয়ে।
সকালে কি খাবো আজকে?
আজকে কোনো খাবার নেই, আর বানাচ্ছি না আজকে। আমি সারা সপ্তাহ পর একটু ছুটি পেয়েছি, আমার আজকে ভালো লাগেনি, তার জন্যে আজকে একটু অনিয়ম করে ফেলেছি, আমার ক্ষমা করে দিয়ে দুটো পরোটা এনেছি, তাতে এক পিস খাবি
দুটো পরোটা এনেছে, তো এক পিস খাবো, চার পিস আছে আর সবাই মিলে ভাগ করে খাবো।
তুই, বিট্টু আর রাজ তিনজন খেয়ে নে।
হ্যাঁ, আর কি বলছিলাম জানো, আজকে রাত থেকে ডালিয়া বালিয়া করবা?
হ্যাঁ হ্যাঁ, আজকে রাত্রি ভাত দেবো না, হয় ডালিয়া দেবো না রুটি দেবো।
হুম, আচ্ছা, তাহলে রুটি খাবো আজকে।
হুম, ভাত দেবো না, দুখানা রুটি করবো, চারখানা রুটি করে নেবো একেবারে, রাত্রির দুখানা সকালে দুখানা।
কি এটা তোদের আজকে ভাত নাই?
না।
খিদে পেয়ে? ফার্স্টে খেলো চা মুড়ি বিস্কুট, আমরা সবাই খেলাম। আর একটা পরোটা খেয়ে আরো পেট ভরে যাবে তো এবার তাহলে। এই তাহলে তোর মায়ের মধ্যে রয়েছে।
এখনো বন্ধ হচ্ছে কেন?
কুড়িগ্রামে, কুড়িগ্রাম না,
হুম, এই আবার বের করছে।
হুম,
এই যে ওই জন্য তরকারি তুলে রেখে দিয়েছি। তোমার ওতে নিচ্ছিস কেন? ছিঁড়ে ছিঁড়ে কামড়ে কামড়ে খেতে খেতে খাবি তা?
তোর জন্য তো আমার ঘরে তো কেউ হাত দেয়নি।
হাত দেওয়ার জন্যই না।
এটা আমি খেয়েছি আর রাজ খাচ্ছে।
হবে না তো হবে না।
নাও নাও বলো কি বলছো?
এই তো এই মাথা দুটো আমার স্পেশালি।
খাও, আমি মাথা খাই না।
হুম, আর এই চার পিস মাছ রান্না করবো, এই চার পিস থেকে আবার একদিন একটা তরকারি দিয়ে হবে কোনে
মাথা দুটো তোমার, তার মানে তুমি মাথা খাবা, দুপুরে কি খাবা?
দুপুরে এটা।
আর আমি দুপুরে একটা, রাত্রে একটা।
হুম, আর এইগুলো থাক,
ঠিক আছে না করে কি।
লেজাটা হবে।
এই যে মা রান্না বসিয়ে দিয়েছে। আর আমার এই দেখো সারা গা সারা গা অ্যালার্জিতে ফুলে যাচ্ছে মা।
হ্যাঁ, অ্যালার্জি বেরিয়েছে যেই শুনি।
শুধু আজকে না, এরম পেরাই বেরোচ্ছে। এই যে আমাদের চাল আনা হয়েছে পাঁচ কেজি। আমরা তো আর মাসকাবারি মাল খাচ্ছি না, বলো?
না না খাবো না, আমাদের এখন মাল কম লাগছে, তেল কম লাগছে, সমস্ত মশলা কম লাগছে, আমরা আর মাসকাবারি মাল নিয়ে আসবো না।
হ্যাঁ, চিঙ্কির ভাত মেখে দিছিলে?
চিঙ্কি তনু তনু ওই ফ্রিজের মাথায় ছবি ছবি রেস, আমি ছবি তুলে রেখে দিয়েছি।
এখানে উঠে বসেছিল।
লবণটা দেখদিন আমি আমার মাছের লবণ দিয়ে ফেলি বেশি, খুব যন্ত্রণা।
তুমি মনে করো মাছে নুন দিতে হবে, নাহলে মাছের স্বাদ হবে না বলে এক কাড়ি নুন দাও।
তোর পাপা বলে রেখেছে যে মাছ যখন ভাজবা তখন লবণ আর হলুদ কড়া করে দেবা।
কড়া মানে কি, সে কি করা যাতে খাওয়া না যায়? আর একটু দাও,
ভয়তে ভয়তে দিচ্ছি না,
থাক আর দিতে হবে না, আনলেই হোক। নুন কম হলে খাওয়া যায়, নুন বেশি হলে একদম খাওয়া যায় না। আর নুন সবসময় কমই খাওয়া ভালো।
মাথা প্রিয় আমার।
আমি মাথা খাই না। ঘরে বসবো, বিরাট গরম লাগছে আমার। স্নান টান করে আসলাম, পিঁপড়ে কামড়াচ্ছে, সব জামা কাপড়ে পিঁপড়ে থাকে, ঝেড়ে পড়ি তাও পিঁপড়ে কামড়াচ্ছে। তো বৃষ্টি হচ্ছে আজকে, তো রথ, বৃষ্টি তো হবেই। আর তাছাড়া বর্ষাকাল তো বৃষ্টি শুরু হয়ে গেছে আজ কয়েকদিন ধরে। তো রথযাত্রার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আমার সকল বন্ধুদের জন্য রইল। খুব মজা করো, আনন্দ করো। তো এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, এখনও টুকটুক করে পড়ছে হালকা হালকা। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, অনেকটা দেরি হয়ে গেছে, তিনটে চোদ্দো বাজে। আজকে আমার শরীরটা একদমই ভালো নেই, মানে কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, মানে এমন অবস্থা। তো যাই হোক, তো চলো তোমাদের দেখাই কি কি রান্নাবান্না হয়েছে আজকে। তো বন্ধুরা, এই হচ্ছে গরম গরম ভাত, খুব গরম ভাত।
বাবা ভীষণ গরম, হাত দিতে পারছি না। আর এই হচ্ছে গাটি কচু দিয়ে আলু দিয়ে, বাবা সবই তো গরম, মাছের ঝোল, আর তার সাথে রয়েছে পটল দিয়ে আলু দিয়ে কাঁঠালের আটি দিয়ে তরকারি। আর এটা হচ্ছে আগের দিনকার একটু বড়ার তরকারি, ছানা বড়ার তরকারি, ফ্রিজে ছিল তাই বার করেছি। তো চলো ভাত বাড়বো এখন, খেয়ে নিই আমরা। এক্ষুনি তোর গায়ে পা লাগতো, যেখানে সেখানে শুয়ে পড়লেই হলো। হ্যাঁ কি? হ্যাঁ সাইডে গিয়ে শো, যা যা। Hello friends, good evening, welcome back to my channel. ও এখন welcome back to my channel বলছি, তো যাই হোক এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা তো না রাত হয়ে যাচ্ছে, এখনও কাকিরা আজকে আসলো না। আসলে আমাদের বাইরের একটা ট্রিক্স আছে, আমরা তো ঘরে থাকি আর ওরা বুঝতে পারে না যে আমরা ঘুমাচ্ছি কি কি না করছি, ওই জন্যে মা তো জানে না সে ব্যাপারটা, মা তো ঘুমায়, আমি ঘুমাই না বলে আমি বাইরের লাইটটা সন্ধ্যা হলে জ্বেলে দিই, ওরা ওই লাইট জ্বালা দেখেই আসে। এবার আজকে আমি মাকে বলছি লাইট জ্বালাও না, বলছে কেন? আমি বলছি লাইট না জ্বালালে ওরা কেউ আসবে না। আমি বলছি চা খাবা না? বলছে কাকিরা আসুক। আমি বলছি তা বাইরে লাইট জ্বালিয়েছো? বলছে না। আমি বলছি লাইট না জ্বালালে ওরা তো কেউ আসবে না। তো এখন অনেক দেরি হয়ে গেছে, এখন আটটা বাজতে যাচ্ছে। তো চলো আজকে আর আমাদের বাড়ি চা খাবো না, আমি মাকে বললাম যে আজকে কাকিদের বাড়ি চা খাবো, মানে আমরা চা চিনি বিস্কুট টিস্কুট সব নিয়ে যাবো, ওরা জানেও না, ঠিক আছে, সব নিয়ে ওদের বাড়ি যাবো আজকে, গিয়ে চা খাবো।
প্যাং প্যাং প্যাং
প্যাঙ্ক, এইটা আমার সোনা বলতো, ঠিক আছে চলো। হ্যাঁ সে বলছিল আমি প্যাঙ্ক করছিলাম, সে মনে আছে একবার।
প্যাং ভিডিও ধর
চলো বিস্কুট
দেখা যায়।
না
আচ্ছা নাও
চা চিনি দুধ নাও, দুধ তো নেই, চা চিনি নাও।
নাও।
দাঁড়াও স্ট্যান্ডে লাগাই এটা। ওই যে ওরা আসছিল, আমি বলছি বাড়ি যা বাড়ি যা বাড়ি যা। প্রথমে ভাবছি কি ব্যাপার বাড়ি যেতে বলছে কেন আজকে। আচ্ছা এই বাড়ি যা বাড়ি যা, রাজের বলেছি, কাকিও আসছিল, তাই বললাম বাড়ি যা আমরা যাচ্ছি। সব কোটো ধরে নিয়ে যাওয়া? হ্যাঁ
হ্যাঁ
চা চিনিটা কোটো ধরে নিয়ে যাবা? তা চা চিনিটা বাটিতে ঢেলে নিয়ে চলো।
সব না,
এই মরেছে, এরকম ভাবে নিয়ে জানা যায় পাগলের।
হ্যাঁ সব কৌটো যাবে।
এই তুমি তুমি রাখো,
হ্যাঁ
চা চিনিটা অন্তত ঢেলে নিয়ে যাও।
না তুই নে। এই হাট বাড়ি যা, কি হলো ঘরে ঢোক, ঘরে যা।
তো চলো বন্ধুরা ওরা আসুক।
দেখছিস কেমন খাটলাম।
তো এই যে চা চিনি আর মা, চলো ঘরে লাইট জ্বলবে না অফ করবো?
অফ করতে হবে।
এই দেখো কি একটা অবস্থা, কই দেখাও দেখি, তাকাও। কোথায় যাচ্ছ তুমি?
যাই দেখি ওদিকে।
চায়ের দোকান দেবো নাকি?
হ্যাঁ,
কি অবস্থা।
ওই মোড়ের মাথায় চায়ের দোকান দেবো আজকে।
চলো, কাকিরা ওখান দিয়ে আসছে। হ্যাঁ এই দাঁড়িয়ে ছিল, ওর মা বলছে যা ভেতরে যা, ভেতরে যা। চলো চলো।
এই তো
তো আমরা বেরিয়ে পড়েছি। এই যে পড়ে যদি যায়, আমার কাছে একটা দাও, এখানটায় দাও, এখানটায়, ওই ওপরেরটা। হুম চলো চলো। সেই মজা, একটু অন্যরকম, অন্যরকম করতেই ভালো লাগে আমার সব সময়। আমরা তো এমনি একটু পাগল আছি জানো তোমরা সবাই, আমরা সবাই একটু আমাদের মাথার প্রবলেম আছে। পড়ে যাস নে মোনা, মোনা পড়ে যাস নে।
আমার লোকের সঙ্গে আমার কি, আমি কি করবো না করবো আমি।
আমার সব কোনো ব্যাপার না, লোকের সাথে আমার কিচ্ছু যায় আসে না। চলো চলো আগে চলো, আগে চলো, দেখো পড়ে না।
এ চাই, এ চাই, গরম চাই, গরম চাই, গরম চাই, এ চাই, কালি চাই, এ চা কালি চাই, এ গরম চাই, গরম চাই, গরম চাই, গরম চাই, আজকে গরম চাই, গরম চাই, গরম চাই, এ কালি চাই, কালি চাই, এ গরম চাই, গরম চাই,
হ্যাঁ না, হ্যাঁ দাঁড়া,
রাজ কই? চল যেতে বললাম, কি ভাবলে তোমরা হঠাৎ করে?
না আমি তো কিছু নিচে হয়েছে, আমি নিচে কিছু।
গামছাটা সরাও।
এ গরম চাই, গরম চাই, এই গরম চাই, গরম চাই।
ও কপাল খুলে গেছে। চা করে আনিস নি?
না, চা করতে হবে।
না না
ও তাকে উনুনে করবো।
আমার দেখো মা দিদি
না, আর ভাল লাগছে না, এত দেরি করে, এত রাত্রিবেলা।
ঠিক আছে, ল্যাম্পটা ওখানে আছে কিনা তাই দেখতে পাচ্ছি।
কি উনুনে চা করবা?
হ্যাঁ হ্যাঁ উনুনে।
বসে দেখে দাও।
ওই যে একদম সহজ কাজ, বস্তা দশ টাকা।
এই তো
এইটা না শুধু, এখনো এই দেখো এইটা, এইটা পুরো একদম
মানুষ পায় না এমন কোনো কাজ নাই।
হ্যাঁ, সহজ কাজ একদম। এই রাজ, এখান থেকে একটা তোল, এখান থেকে একটা তোল। এই দেখো, এই হচ্ছে ফারাক, দেখতে পাচ্ছ? এই এই আমার এই এই বোতলটা দেখো আর এই বোতলটা দেখো, এই মুখের এইটা কেটে বাদ দিতে হবে, এরকম প্লেন করতে হবে, আর এই পিছনটা কেটে বাদ দিতে হবে। এই যে করলেই এরকম তৈরি হয়ে যাবে।
দশ টাকা সেল,
এই যে এরকম তৈরি হয়ে যাবে। দশ টাকা বস্তা।
দশ টাকা বস্তা।
কোথায় কাকি চা করছে দেখে আসি। কৌশিকটা তো উঠছে না, কিরম বদমাইশ। উনুনে চা বসিয়েছে কাকি।
গ্যাস ফুরিয়ে গ্যাস নিতে হবে, চাল বসানো ওখানে গ্যাস। রোজ গ্যাসের চা খায়, এখন উনুনে চা খায়।
হ্যাঁ,
একজন মাঝে নেবে দশ টাকা করে দিতেই হবে প্রতি মাসে, পাঁচ টাকা
বিট্টুটা শালা হেভি বদ আসছে না, কৌশিকটাও আসছে না, কি সন্ধ্যেবেলা ঘুমিয়ে।
তালি তালি করতে দেবে,
হুম,
আমি ওই তালি করতে দেবে, এই এই মাল করতে
যা কারেন্ট গয়া,
আমার দেরি হবে, ঘন্টাখানেক দেরি হবে।
এইবার
কারেন্ট গয়া।
এই মার লাইটটা। ও
আমার দেখাচ্ছে, দেখো তো।
হুম,
কই কাপ টাপ কোথায়?
এই রাজ, তুই চা খাবি তো?
দাও অল্প করে, হালকা পাকেট দেবো আর কি।
হালকা পা কেন? চা আবার
এ মানু এই এই না কাটা মাল ঢোকাসনি তোর মধ্যে?
হুম,
হ্যাঁ কটা? দেখ এরকম যা সহ্য করা যায় বল।
চারটে।
চা আবার কি হাই রিস্ক হয়?
আর
ছোট কাকাও বাইরে নেই, কোথায় গে?
কটা বেড়ে করে
কারেন্ট আসলে টাকাটা
সারাদিনটাই কারেন্টটা ভীষণ জ্বালাচ্ছে, ভাল লাগে না।
বিশাল জ্বালাচ্ছে কারেন্ট আজকে।
টাকাটা একটু দিদির কাছে গুনে দেখি কত টাকা হয়। একটা ক্যারি ব্যাগে দিদি এটা এটা গুনে জড়িয়ে ঢুকিয়ে দিয়েছি।
আমি এবার হার্ট ফেল করবো
কেন?
গরমে।
আমাদের ঘরে বিশাল গরম দেখেছিস?
গরম তো সব জায়গায়।
সারা দুপুর গরমে পাখার হাওয়া, এসি চালানো গরম পড়েছে, তবু এসি চালাইনি।
বাবা, এসি চালানো গরম পড়েছে
হ্যাঁ, ঘরের ভিতর গরম লেগেছে, মাঝখানে গরম, ঘরটা কি গরম জানিস না?
বাবা। তা হলেও পাখার হাওয়া ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে না কি বলবো।
তোমার একটু বেশিই জ্বলন। তুই কি কম বুঝিস না কি বলতো? রথ হচ্ছে একদিন, আজকে হয়ে গেছে সোজা রথ, আর উল্টো রথ এক সপ্তাহ পরে হবে, দুদিন।
দিনের মাথায় হয়।
দিদি হাতে না ওটা কেড়ে ওটা কেড়ে একটা হ্যাঁ পেছনে পেছনে পেছনে।
ও ও বলছে কি ও কালকে নাকি আবার রথ নিয়ে বেরোবে, পাগল। কই হাঁটছ কি?
আরে এই সেই ফটোটা ফটোটা ও দিদি ভাই
হুম, কোথায় দিদি ভাই?
এই পেছনে
ফোনের পিছনে। এ দাও কাকি মাল করছে আজকেও।
কই দেখি, ওটা দেখি।
ছড় ছড় দিচ্ছি পরে।
আমার কর্ময় আমি করি।
তাহলে হুম, তাহলে আমরা কালকে থেকে রথ বানানো শুরু করবো, ঠিক আছে?
হ্যাঁ আমার মা পয়সাটা বার করো না
ওরে বাবা,
আচ্ছা মারিয়া পয়সা জিনিস কেউ দেখিনি এমন কোনো মানুষ আছে?
না
আচ্ছা আমি শুনছি তো যে তুই আজকে রথে বেরিয়ে একশো কত একশো দশ টাকা পেয়েছিস।
একশো দশ টাকা
আমি তাই দেখি
আমি চাল ডাল দেখবো না, এই চাল ডাল দেখিনি আমি কোনোদিন, তুই চাল ডাল পেয়েছিস শুনছি তো। ওই দেখো বন্ধুরা, ও আজকে রথে বেরিয়েছিল, আর রথ তো নেই, সে কি একটা রথ বানিয়ে নিয়ে বেরিয়েছিল। তো যাই হোক, ওর যাই হোক বেরিয়েছিল বলে এই চাল, এই যে কই, এই যে চাল আলু টাকা পয়সা সব পেয়েছে, একশো কত টাকা পেয়েছে, একশো দশ টাকা পেয়েছে।
চাল আলু পয়সাগুলো আমি রেখে দিয়েছি। একশো দশ টাকা হয়েছে
তাই আমি ওকে বললাম, বন্ধুদের দেখিয়েছি,
বন্ধুদের দেখিয়ে দিই।
পয়সা।
হ্যাঁ
জ্বালা তো
এই দাদা
তাই আমি রাজকে বললাম যে তাহলে আমরা কালকে থেকে রথ বানানো শুরু করব, উল্টো রথের দিন তোকে একটা সুন্দর রথ টানবি।
পায়ে ব্যথা।
ও সেই থেকে পাগল হয়ে যাচ্ছে টাকাটা দেখানোর জন্যে, ও টাকা পেয়েছে তাই। পয়সা না খাবার খেলে হবে না ভালো।
না খেতে নেই তো, জগন্নাথের শরীর পাপ নেবে একদম।
এই তো অনেক টাকা পেয়েছে,
খাও খাও, বিস্কুটটা তুলতে বলেছে।
এই এটা ধরো
চা পড়েছে ওর উপরে।
ধরো তাড়াতাড়ি।
আচ্ছা এটা জেঠুমার ওই মুড়ির পরের তলায় থাকতে বাচ্চাটা
এই তো অনেক টাকা পেয়েছে, এবার সব গুছিয়ে রাখ।
এই দেখ সবাই এক টাকা এক টাকা দু টাকা করে দেবে।
অনেক টাকা হয়েছে। হুম, ভালো হয়েছে।
কত করে দেবে তা? কেউ তো দশ টাকা দিয়েছে, ক টাকা করে দেবে তা?
আমি তো দেখতেই পেলাম না তুই কখন কি রথ নিয়ে গেলি।
তুই আমার ঘরে শুয়েছিলিস। ওই যে এখন মাসে পাঠা করছো না যে আমরা কিনবো ওই রথ নিয়ে, তুই একশো এক টাকা বার করে রাখ। মা বলছে এখন যখন আসবি না, তুই এখন ঘরে ছিলিস তাহলে
কই আমি জানি না, আমি আমি ঘরে ছিলাম। এসেছো? হ্যাঁ, কাদের বাড়ি এসেছো?
রাজদের বাড়ি এসছে।
হুম,
ও ছেলে একলা বাড়ি যাবে না,
এই দেখ চামাকা চাম চলো
বাড়ি
যাবে না,
পুচু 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 পুচু।
ছেড়ে দে এখন। এই দিদি এখন ছেড়ে দে যায় কিনা?
আচ্ছা যা, ছেড়ে ছেড়েই তো দিচ্ছ, তো উঠছে না, যা
জানে এই যে এত ঘুরতে গেলি মা খেয়ে রোদ খেয়ে বাবা।
হ্যাঁ ছো কেন ছো
এই তুলি তুই আর খাটে শুয়েছি কেন?
এখন ছো।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। কোথায় যাচ্ছিস?
বলছে আমার ঘরে যাও, আমাদের না।
ওমা,
কেরা বাড়ি আছে? ওরে বাবা, ওরে বাবা, ছোনা পাখি বাড়ি আছে। ওরে বাবা, ছোনাটা কাদা মেখে বাড়ি আছে। এই সোনা, আমার সোনা কই?
আরে আমি আমার একটা ফোন এসেছে, আমি এই পথের মুখে এসে কথা বলছিলাম, আর ও দেখি হনন করে বাড়ির দিক যাচ্ছে। আমি দেখেছি এত নৌ আর সেই দাঁড়িয়ে পড়ে।
এই এই মা, সেই দাঁড়িয়ে পড়েছ, সোনা দাঁড়িয়ে পড়েছ, তুমি চিনতে পেরেছ।
তো বন্ধুরা, এখন বাজে রাত দুটো, দুটো বাজতে এখনও বাকি আছে, পাঁচ মিনিট বাকি আর দুটো বাজতে। তো আমি আর চিঙ্কি এখন বসে আছি বাইরে। মা ঘুমাচ্ছে, রাজ ঘুমাচ্ছে, আমার ঘুম আসছে না। এসে দেখি চিঙ্কিও জেগে আছে। তো এখন আমার পায়ের মধ্যে লেজটাকে তুলে দিয়েছে, দিয়ে ওকে এখন আমি আদর করছি আর ও আমার আদর খাচ্ছে। তাই তো, সোনা বাচ্চা। আমি এসে দেখি ও ওই যে বাস্কেটের মধ্যে ওর বাচ্চাটা ঘুমাচ্ছে, ওর মধ্যে শুয়েছিল, বাচ্চাটা ঘুমাচ্ছে। তো ওখানে গেলাম, ওখানে গিয়ে ওকে একটু আদর করলাম, করে এবার আমি ফ্রিজ থেকে একটু জল বার করে ঠান্ডা জল একটু গরম জল মিশিয়ে খেলাম। খেয়ে যেই খাচ্ছি ঘরে যাব, দেখি ও উঠে চলে এসছে। এটা আজকের ঘটনা নয়, এটা প্রত্যেক দিনই প্রায় হয়। আমি আর চিঙ্কি এরকম ওকে আদর করি, তাই বুঝতে পেরেছি ওকে এখন আমি আদর করবো, তাই বেরিয়ে এসছে। তাই ভাবি যে এসব পশু প্রাণী এরা তো, এ দেখো শুয়ে পড়লো, দেখুন আদর করছে বলে শুয়ে পড়লো। আদিক্ষেতা আদিক্ষেতা। তো ও কিন্তু আমার বাড়ির পোষা বিড়াল না, ও হঠাৎ করেই এসেছিলো, তো এসে তারপর থেকে আর যায়নি। এদের প্রতি যে কেন আমার এত দুর্বলতা তো আমি বুঝতে পারি না। মশা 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 মশা, আমি আদর করছি, ও বাবা আদর করছি। ওর বাচ্চাটা একটু শব্দ করেছে, ও আবার চলে গেছে। চিঙ্কি, ও চিঙ্কি, চিঙ্কি বাচ্চা তো ঘুমাচ্ছ মা, এই যে ঘুমাচ্ছে। কি ওদের প্রতি যে কেন আমার এত দুর্বলতা, আর ওরাও বোঝে যে কোথায় গেলে ভালোবাসাটা পাওয়া যাবে অ্যাকচুয়ালি। তো খুব ভালোবাসি ওদের আমি, শুধু বিড়াল বলে না, সমস্ত পশু প্রাণীকে, কুকুর, এদেরকে আমি খুবই ভালোবাসি।
শুধু মানুষরাই বোঝে না। কানে কী হয়েছে কি, শুধু মানুষরাই বোঝে না ভালোবাসা। এরা কত সুন্দর বুঝে যায় না যে আমরা ওদেরকে ভালোবাসি, নিঃস্বার্থ ভালোবাসা। মানুষ বোঝে না। মানুষকে কখনো নিঃস্বার্থ ভালোবাসলেও সবাই বলে না যে ভালোবাসার কোনো মানে স্বার্থ ছাড়া হয় না, এখন সবাই স্বার্থ নিয়ে ভালোবাসে। তো নিঃস্বার্থ ভালোবাসা হয়, নিঃস্বার্থ ভালোবাসা না থাকলে পৃথিবীটা আর চলতো না, যতটুকু টিকে আছে ততটুকু আর চলতো না। তো কোনো মানুষকে ভালোবাসতে গেলে হয়তো তারা ভাবে যে কোনো স্বার্থ নিয়ে হয়তো ভালোবাসছি, কিন্তু অ্যাকচুয়ালি সত্যিকারের ভালোবাসাটা এখন বুঝতে চায় না। সত্যিকারের ভালোবাসা আছে, মানুষ মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসে অনেকেই, আবার বেশিরভাগটাই স্বার্থ নিয়ে বাসে, এটাও ঠিক। ওই জন্যই তো আমাদের মেন্টালিটিটা এমনই হয়ে গেছে যে কেউ ভালোবাসতে আসলেই হয়তো আমরা ভাবি যে নিশ্চয় কোনো স্বার্থ আছে, আদৌ কিন্তু তার কোনো স্বার্থ নেই। তো এরকমটা আছে। তো যাই হোক, সেটা অনেক মানুষ বোঝে না, না বুঝলে কী করা যাবে। আমার এই যে এরা আছে, এরা তো এরা তো নিঃস্বার্থভাবেই ভালোবাসে না, এরা বোঝে ভালোবাসার কদরটা, ভালোবাসার যন্ত্রণাটা এরা বোঝে। তো এই যে ওর বাচ্চাটাকে নিয়ে আমাদের বাড়িতে রয়েছে, ফার্স্টে গালে করে নিয়ে বাগানে চলে গেছিলো, সেটা ওর একটা কিউরিওসিটির কারণে নিয়ে গেছিলো। তারপরে যখন ওকে ডেকে নিয়ে আসলাম, বাচ্চাটাকে এখানে তুলে নিয়ে আসলাম, তারপরে কিন্তু একবারের জন্য বাচ্চাটাকে নিয়ে যায়নি। তার মানে বুঝে গেছে বাচ্চাটা এখানে সেফ থাকবে, ভরসা করে আমাদের, আমাদের মানুষদের উপরে ভরসা করে। কি কি এই যে আমি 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 কি কি কে বাইরে কে, কাকে দেখছো তুমি? এখন কটা বাজে জানো? রাত দুটো বাজে। ঘুমাওনি কেন? ঘুমাওনি কেন? কি করছো জেগে? আচ্ছা শুয়ে পড়ো, আমি চলে যাচ্ছি। Tata, bye bye, tata. পুচু পুচু show. আবার দেখে, আবার দেখে আমাকে। Tata, good night. হাতটা একটু ধুয়ে নিই।
এ আবার বেরিয়ে এসছে, আমি চলে যাচ্ছি। বেরোলি কেন আবার? কিরে কিরে চিঙ্কি, আয় চিঙ্কি, ভাতগুলো খা, যা ভাতগুলো খা, এই যে এই যে এই যে ভাত খা। তো চলো, তো এখন রাত দুপুরবেলা তোমাদের সামনে এসেছি, চলো গিয়ে শুয়ে পড়ি। ওর বাচ্চাকে নিয়ে থাকুক, আমি যাই গিয়ে একটু ঘুমানোর চেষ্টা করি। ঘুম আসে না, এই যে আমার পিসিওডির প্রবলেম, এটা সমস্যাটা এই যে ঘুম আসবে না। তো ঘুমানোর চেষ্টা করতে হবে, কিন্তু ঘুম আসে না, কী করি? এটা আজকের নিয়ম না, আমার বহুদিন আগে থেকে আমার সারা রাত ঘুম আসে না। টাটা। অন্ধকার, আমার ভয়টা লাগে না ভূতের। Bye bye. আচ্ছা, আমার মা ঘুমাচ্ছে, দেখছে আবার ওটা। ঘরে আবার এসি চালিয়েছে, এসিতে ওরা থাকে না। রাজের অবস্থা দেখ, দেখি কি করছিস, ঘুমাচ্ছে, ডিস্টার্ব করে লাভ নেই। Tata, bye bye. দরজাটা খোলাই থাক, চলো শুয়ে পড়ি।